হ্যালো, আসসালামু আলাইকুম। চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকে একটু বাইরে বের হয়েছিলাম ঘোরার জন্য, তো দেখলাম এখানে সুন্দর একটা পার্ক। এই যে একটু ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাই। এটাও আমাদের বাসার খুব কাছেই, সুন্দর করে ফুল সাজানো। আমার হাতেও কিছু ফুল। কি দারুণ সুন্দর, তাই না? অনেক বড়, ওই ভিতরে যাওয়া যাবে, কিন্তু এই সাইডটা দেখে নিই, যদি বাচ্চারা টায়ার্ড না হয় দেন ভিতরে যাব। এই যে এখানে সবগুলি পার্কেই রেস্টরুম থাকে, এখানেও আছে। আর এই যে এখানে পানি খাওয়ার ব্যবস্থা আছে। এখানে পানি খাওয়ার সিস্টেমটা খুব ভালো, জাস্ট এখানে পুশ করবেন, এই যে পানি চলে আসবে। Bell Park, city of Cedar Park. আমরা যে সিটিতে থাকি ওই সিটিটার নামই সিডার পার্ক। এই যে বেশ সুন্দর এই পার্কটা। ওই যে বাচ্চারা খেলছে ওইখানে। আজকে ওয়েদারটাও বেশ ভালো, হালকা শীত আছে। এটা হিল সিটি, তাই উঁচু নিচু বেশি। এই যে ক্যাকটাস, ক্যাকটাস তো থাকতেই হবে সব জায়গায়। এই পাশেও, এই পাশ দিয়েও যাওয়া যায়, আবার ওই পাশ দিয়েও যাওয়া যায়। সবাই হাঁটছে, নিশ্চয়ই সার্কেল করে হাঁটা যায়। ওই যে দূরে এদিকে হচ্ছে পাহাড়, ওই পাশেও যাওয়া যায়, দেখালাম।
আমার বার্থডে আসতেছে।
ওকে, সবাই ভালো থাকবেন। আবার যখন ওই সাইডে যাব তখন আবার একটু ভিডিও করে নিব। আল্লাহ হাফেজ।